নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটা। তো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটাও কোথাও একটু না একটু তোমাদের ভালো লাগবে। তো সকালে যা কাজ ছিল সেগুলো কিন্তু হয়ে গেছে, তো সেগুলো কাজকর্ম সেরে রান্নাবান্নাও হয়ে গেছে। তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। তো এর জন্য এখান থেকেই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে গরুকে জল খাওয়াচ্ছি, তো সংসারের কাজকর্ম সেরেও এই গরু বাছুর নিয়ে কিন্তু পাগল হয়ে যেতে হয়। তো এই যে দেখো, যখন যে সময় পাই তখনই কিন্তু এই যে গরু বাছুরের পেছনে কিন্তু সময় দিতে হয়। তো দাদা ওই যে মাঝে মাঝে জল খাওয়ায়, তো তোমাদের দাদা ভাই বাড়িতে আছে, তো এখন এই যে দুজনে মিলেই কিন্তু গরুকে খাওয়াচ্ছিলাম। তো এদিকে ভুট্টা জাল করেছি রান্না বান্না সেরে। তো এখন এই যে এখানটায় ওদের খাবারগুলো দিয়ে দেবো। আর অনেক জল লাগে জানো গরুগুলোর, এখন তো খরার দিন চলে এসেছে, আর সারাদিন তো ওই যে খড় খেতে থাকে, আর খড় খেলে কিন্তু এমনিতেও গরু জল বেশি খায়। তো এই যে 5 থেকে 6 বালতি জল কিন্তু রিংয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখন যা যা খাবার আছে সেগুলো তোমাদের দাদাভাই কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন ভুট্টার হাঁড়িটা এই যে আমরা দুজনে কিন্তু ধরে নিয়ে আসছি, আর অনেকগুলো ভুট্টাই জাল করা হয়েছে এটার মধ্যে, আর অনেক জলই কিন্তু আছে। তো এই জন্য দুজনে মিলে এনে কিন্তু এখন এই যে এদের খাবারটা রেডি করে দেবো। তো গরু বাছুর রাখলেও কিন্তু সেগুলোকে যত্নাদি করতে হয়। তো মানুষের মতোই কিন্তু আমরা যেরকম খাওয়া দাওয়া করি সুন্দর সময়ভাবে, সেরকম কিন্তু ওদেরকেও কিন্তু সমস্ত কিছু সময় মেনে কিন্তু দিতে হয়। তো এই যেই সময়টা ওদের হচ্ছে খাওয়ার সময়, আমাদের তো হয়ে গেছে খাওয়া দাওয়া, তো এখন এই যে ওদের খাওয়ার সময় এখন। তো এই যে যা যা ছিল সমস্ত দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে যার যার খাবার তার তার জায়গায় জায়গায় কিন্তু দেওয়া হবে। তো এই যে ছোটো বাছুর দুটাকে কিন্তু দেওয়া হবে, তারপর আরেকটা গরু আছে সেটাকেও। আর সবাই কিন্তু এক জায়গায় খায় না, ওই যে কথায় আছে এক গোয়ালের গরু তবুও কিন্তু যে ঝগড়া লেগে যায়। মানুষের ক্ষেত্রে যেরকম গরু বাছুরের ক্ষেত্রেও কিন্তু সেরকমটাই হয়। তো সবাই এক জায়গায় কিন্তু খাবে না, যার যার জায়গায় তাকে তাকে কিন্তু খাবার দিতে হবে। তো এই যে ছোটো বাছুর দুটোকে কিন্তু আগে দেওয়া হবে একটা গাবলার মধ্যে, তারপরে হাঁড়িতে দেওয়া হবে আরেকটাকে, আর দুটোকে কিন্তু এই রিংটার মধ্যে লাগিয়ে দেওয়া হবে। তো এই যে যার যার জায়গায় খাবার দিয়ে ওদের খাবার কিন্তু ওরা খেয়ে নেবে। আর তোমাদের সাথে কিন্তু অনেক কথা বললাম, বলতে বলতে ভিডিওটা কিন্তু এই অবধি চলে এসেছে। আর এই অবধি ধৈর্য সহকারে ভিডিওটা যারা দেখেছে অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবে। আর যারা নতুন দেখছো, নতুন বন্ধু যারা দেখছো, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। কিন্তু সেটা হচ্ছে সময় মেনে কিন্তু আমিও যাব তোমাদের চ্যানেলে। আর এই যে অনেকেই মানে কমেন্ট করে লাইক দেয় না, আবার অনেকেই মানে ভিডিওটা দেখে কিন্তু ফুল ওয়াচ করে না। এটা কিন্তু ওয়াইটিতে কিন্তু মানে বোঝা যায় যে কেউ ফুল ওয়াচ ভিডিওতে দিচ্ছে আর কারা দিচ্ছে না। এটা কিন্তু মানে ওয়াইটি একটা নতুন কিন্তু একটা মানে বোঝা যায় যেটা, মানে অনেকে বোঝে না কিন্তু অনেকেই কিন্তু সেটা বোঝে যে ফুল ওয়াচ করলেও কিন্তু বোঝা যায়। তো যে অনেকেই বেশিরভাগই কিন্তু ফুল ওয়াচ ভিডিওতে করে না, কিছু কিছু দিদিভাইরা আছে তারা কিন্তু ফুল ওয়াচ ভিডিওতে করে, প্রতিদিন কিন্তু আমার ভিডিও দেখে। আর তোমরা তো জানোই আমি আগে রেগুলার ভিডিও দিতাম প্রতিদিন, কিন্তু এখন সেটা পারছি না, প্রতিদিন ভিডিও দেওয়া কিন্তু সম্ভব হয়ে উঠছে না, এর জন্য একদিন বাদে বাদে কিন্তু ভিডিও দিচ্ছি। তো এই যে আমি যেদিনই ভিডিও দিচ্ছি কিছু কিছু দিদিভাইরা কিন্তু আছে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু না সময় যদি না পায় সঙ্গে সঙ্গে পরে হলেও কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেয়, ফুল ওয়াচ করে কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে দেয়। তো এটাই হচ্ছে নিয়ম, লাইক দিয়ে ভিডিওটা চালিয়ে তারপরে কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে দেওয়া। বড় করে কমেন্ট করলেই শুধু ভিডিওতে কিন্তু ফুল ওয়াচ দেওয়া হয় না কিন্তু। তো অনেকেই ভাবে বড় করে কমেন্ট করলে হয়তো ভাবে যে ভিডিওতে ফুল ওয়াচ দিয়েছি, কিন্তু সেটা কিন্তু না।
পাঙ্গা টাঙ্গা নিয়ে চলবে ভালো হতো।
তোর জন্ম দিবে।
হাই, কোনো পেঁচ লাগাই দুধ খাইবো।
অফিসে করস না, তোর দুধ খাওয়া কি?
ওটার পরে বানবো, হাড়ির মধ্যে না, এর মধ্যে দিব।
গোবিন্দ ঠিক আছে, আগে অনেক পরে।
আর এদিকে সংসারের কাজকর্ম সেরে গরু বাছুরকে খাইয়ে কিন্তু দেখো রেডি হয়ে হঠাৎ করেই বেরিয়ে গেলাম। তো এই যে দেখো এদিকে কিন্তু গাড়িতে উঠে গেছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমাদের কিন্তু সবটাই জানাবো। তো এই যে দেখো রাস্তার দুধারের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর লাগছে। আর এত রৌদ্র দিয়েছে, ভীষণ কিন্তু রৌদ্র দিয়েছে। আর আমি এটা কিন্তু গাড়ির ভেতর থেকে কিন্তু ভিডিওটা করছিলাম, যেহেতু গ্লাসটা নামানো ছিল একটু ঘোলা ঘোলা কিন্তু মনে হচ্ছে। আর এখানটায় কিন্তু এই যে দেখো তেলের পাম্পে কিন্তু চলে এসেছে, তো গাড়িতে একটু তেল ভরে নেবে। তো এই যে দেওরের সঙ্গে কিন্তু একটা জায়গায় যাচ্ছিলাম, তোমাদের দাদা ভাইও কিন্তু যাচ্ছিল। তো মেয়ে গেছে ওর মামার বাড়িতে গেছে, আর দেওর যাচ্ছিল একটা দরকারে, তো ওর সঙ্গেই কিন্তু আমরাও চলে গেলাম, যেহেতু ও একই লাইনে যাবে। আর ওর সঙ্গেও কিন্তু আমরা আরেকটা জায়গায় কিন্তু যাব। তো কেন যাব সেটাও তোমাদের বলছি। তো এই যে দেখো একটু এত রৌদ্র দিয়েছিল না, তো আমি একটা সানগ্লাসও কিন্তু এদিকে লাগিয়ে নিয়েছিলাম। আর দেওর কিন্তু ওদিকে ড্রাইভ করছিল, আর সামনেই কিন্তু তোমাদের দাদা ভাইও কিন্তু সামনেই কিন্তু বসেছিল। তো এই যে এদিকে দেখো ওই যে এখন দুধারটা একটু রাস্তার শেয়ার করলাম তোমাদের সাথে, কত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। তো হঠাৎ করেই প্ল্যান ছিল না, হঠাৎ করেই কিন্তু যাওয়া। তাছাড়া কিন্তু আমরা তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যেতাম, কিন্তু ওই যে দেওর যাচ্ছিলো এর জন্য কিন্তু ওর সঙ্গেই আমরা গেলাম। তো এই যে অনেক বড় একটা নদী কিন্তু পড়ে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো চলে এসেছি কিন্তু এই যে যেই জায়গায় যাব সেটার কিন্তু কাছাকাছি এসেছি, কিন্তু কাছাকাছি এসেই কিন্তু আমরা আটকা পড়ে গেলাম। তো এই যে ট্রেন লাইন যাচ্ছিল, তো ওইদিকে কিন্তু ওই যে ট্রেন লাইনের জন্য এখানটায় কিন্তু ওই যে সেটা নামিয়ে দিয়েছে কাউন্টারে এখানটায়। তো এখানটা একটু দাঁড়িয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন কিন্তু এটা মালগাড়ি যাচ্ছিল।
আর বোরের লুকাইতেছে। এই দেখো বন্ধুরা, আমরা হঠাৎ করে চলে এসেছি দিদি বাড়ি।
নাও নাও নাও। বন্ধুরা এই যে দিদি বাড়ি এসেছি, দিদি বাড়ি থেকে তো আরেক বাড়িতে চলে এসেছি। তো আজকে কোথা থেকে কোথায় চলে আসলাম, হঠাৎ করেই কোনো প্ল্যান ছিল না কিন্তু। আর এই যেটা হচ্ছে আমার ভাগ্নি, তো এর আগে এসেছিলাম, ভাগ্নি কিন্তু বাড়িতে ছিল না। আর ভাগ্নি দেখো সানগ্লাস লাগাচ্ছে, হাই। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখো না কত লেবু ধরে আছে, কি সুন্দর লেবুগুলো দেখেই কিন্তু আসলাম এখানটায় তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই দেখো কি সুন্দর লেবু ধরে আছে, আর এই গরমে লেবু দেখে তো লোভই লাগছে।
কি সেন্ট।
সেই গন্ধ কিন্তু, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো এই যে কত লেবু ধরে আছে, অনেক কিন্তু লেবু ধরে আছে। আর গাছটাও কিন্তু অনেক বড়, দেখো কত নিচে ধরে আছে লেবুগুলো। আর লেবুর গন্ধটা যা না দারুণ কিন্তু গন্ধটা। আর এই দেখো এখানটা এক জায়গায় তিনটে ধরে আছে, তিনটে চারটে করে কিন্তু লেবু ধরে আছে। আর লেবু গাছে কিন্তু এই যে দেখো বাঁশ বেঁধে দিয়েছে, একদম হিলে পড়েছে লেবুর ভারে কিন্তু গাছটা।